বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জানা লার্নিং একাডেমিতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় থাকছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
প্রশ্ন, 19শে মে 2025 পর্যন্ত দেশের তৈরি পোশাকে পরিবেশ বান্ধব কারখানা রয়েছে কতটি? উত্তর, 237টি। সম্প্রতি বাংলাদেশিদের জন্য গ্রিন চ্যানেল ভিসা ব্যবস্থা চালু করে কোন দেশ? উত্তর, চীন। প্রশ্ন, হজ অ্যাপ লাব্বাইক উদ্বোধন করা হয় কবে? উত্তর, 28শে এপ্রিল 2025। প্রশ্ন, ধূমকেতু এক্সপ্রেশন টেকনোলজিস লিমিটেড ধূমকেতু এক্স দেশের প্রথম বাণিজ্যিক সাব অরবিটাল রকেট বিদ্রোহী উন্মোচন করে কবে? উত্তর, 6 মে 2025। প্রশ্ন, দেশে প্রথম এআই সম্মেলন কোন বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়? উত্তর, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে। প্রশ্ন, দেশে প্রথম টার্ন টেবিল তৈরি করে Most Innovative Technology Leader of the Year লাভ করেন কে? উত্তর, প্রকৌশলী মোহাম্মদ তাসুজ্জামান বাবু। প্রশ্ন, পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন এর সদস্য হিসেবে নিয়োগ পান কে? উত্তর, বাংলাদেশ সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। প্রশ্ন, 19শে মে 2025 সপ্তম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেন কে? উত্তর, ইকরামুল হাসান শাকিল। প্রশ্ন, দেশে পানি দূষণের শীর্ষ খাত কোনটি? উত্তর, পোশাক কারখানা, দ্বিতীয় চামড়া শিল্প। প্রশ্ন, সম্প্রসারিত টিকাদান কর্মসূচির কার্যকর টিকা পাওয়ার হার সবচেয়ে বেশি কোন জেলায়? উত্তর, ভোলায়, 92.2%। প্রশ্ন, চট্টগ্রামের কালুরঘাটে কর্ণফুলী নদীর রেল সহ সড়ক সেতু নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় কবে? উত্তর, 14 মে 2025। প্রশ্ন, সম্প্রতি সিঙ্গাপুরের নির্বাচনে টানা চতুর্থবারের মতো নিরঙ্কুশ জয় পায় কোন দল? উত্তর, পিপলস অ্যাকশন পার্টি। প্রশ্ন, কুখ্যাত আলকাট্রাজ কারাগার কোন দেশে অবস্থিত? উত্তর, যুক্তরাষ্ট্র।
প্রশ্ন, কানাডার নতুন পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? উত্তর, অনিতা আনন্দ। প্রশ্ন, 19শে মে 2025 ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র কোন বিষয়ে একটি ঐতিহাসিক চুক্তি করে? উত্তর, প্রতিরক্ষা ও নিরাপত্তা, মৎস্য সম্পদ এবং যুব গতিশীলতা বিষয়ে। প্রশ্ন, সম্প্রতি নির্বাচিত মার্কিন বংশোদ্ভূত নতুন পোপের নাম কি? উত্তর, রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট বা চতুর্দশ লিও। প্রশ্ন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব সফর করেন কবে? উত্তর, 13 মে 2025। ডোনাল্ড ট্রাম্পের জন্মদিন ও যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর 250তম প্রতিষ্ঠা বার্ষিকী কবে পালিত হয়? উত্তর, 14 জুন 2025। প্রশ্ন, নেপালি ব্যক্তিদের মধ্যে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট 19তম বারের মতো আরোহণ করেন কে? উত্তর, ব্রিটিশ পর্বতারোহী কেন্টল কোল। প্রশ্ন, কোন দেশের প্রেসিডেন্ট টানা 15 ঘন্টা সংবাদ সম্মেলন করে বিশ্ব রেকর্ড করেন? উত্তর, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। প্রশ্ন, the government of China বইটির রচয়িতা কে? উত্তর, শি জিনপিং। প্রশ্ন, বিশ্বের বৃহত্তম উভচর বিমান AG600 তৈরি করে কোন দেশ? উত্তর, চীন। প্রশ্ন, গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন কোন দেশ গঠন করে? উত্তর, যুক্তরাষ্ট্র। প্রশ্ন, বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই হাসপাতাল চালু করে কোন দেশ? উত্তর, চীন। প্রশ্ন, 26শে এপ্রিল 2025 PLO এর ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? উত্তর, হুসেন আল শেখ। প্রশ্ন, 10ই মে 2025 ভারতের বিরুদ্ধে চালানো পাকিস্তানের সামরিক অভিযানের নাম কি? উত্তর, অপারেশন বুনিয়ানুস মারসুস। প্রশ্ন, বিশ্বের একমাত্র মাইসেটোমা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর, সুদানে। প্রশ্ন, সম্প্রতি আফ্রিকার কোন দেশ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে? উত্তর, মালি। প্রশ্ন, RS-24 years কোন দেশের ক্ষেপণাস্ত্র? উত্তর, রাশিয়া।
প্রশ্ন, ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর, সালেম বিন বুরাইক। 18 জুন 2025 প্যালেস্টাইন রাষ্ট্র নিয়ে আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। প্রশ্ন, যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষর করে কবে? উত্তর, 30 এপ্রিল 2025। প্রশ্ন, পাকিস্তানের ফেডারেল মন্ত্রিসভা দেশের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনিরকে কোন পদে পদোন্নতির অনুমোদন দেয়? উত্তর, ফিল্ড মার্শাল। প্রশ্ন, পেশাদার ফুটবল লিগে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন ক্লাব? উত্তর, মোহামেডান। প্রশ্ন, 13তম নারী ওয়ানডে বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর, ভারতে। প্রশ্ন, সম্প্রতি আফগানিস্তানে কোন খেলাকে নিষিদ্ধ করা হয়? উত্তর, দাবা খেলা।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।